আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে রমজানুল মুবারক। বন্ধুরা, টেকনোলজি দিন দিন এতই উন্নত হচ্ছে, এত উন্নত হচ্ছে যে বলার বাহিরে। মানে দু হাজার পঞ্চাশ সাল বা চল্লিশ সালে যে কি হবে সেটা বলা যায় না, তবে সেটাতে যেতে চাই না। বর্তমানে এটাই মানে বর্তমানে একটা টেকনোলজি নিয়ে আস আসতেছে আরব আমিরাত, সেটা হলো ইউএই। সেটা হলো যে আমরা অনেকে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এগুলো ব্যবহার করি, পকেটে কিন্তু সেগুলো থাকে আমরা। তো বিভিন্ন জায়গায় গেলে কিন্তু আমরা কোনো কিছু মার্কেট করলে বা কোনো কিছু করলে কিন্তু এই ডেবিট কার্ড বের করে বা মোবাইলের মাধ্যমে ধরে মোবাইলের মাধ্যমে ডেবিট ক্রেডিট কার্ড অ্যাড করে সেটা কিন্তু পে করা যায়। তো এখন থেকে আর নতুন টেকনোলজি তারা নিয়ে আসছে, এখন থেকে সেটা লাগবে না। জাস্ট খালি এই হাতটা আপনার এভাবে মেশিনের উপর এভাবে ইয়া করবেন, পাম্প করবেন, বাস অটোমেটিকলি সেটা পে হয়ে যাবে। এটা নতুন নিয়ে আসতেছে আরব আমিরাতে, এটা খালিজ টাইম অলরেডি এসেছে। তো দেখেন টেকনোলজির কী অবস্থা। এক সময় credit card just credit card দিয়ে ব্যবহার করা হতো, যারা ক্রেডিট কার্ড ডেবিট কার্ড ব্যবহার করতো জাস্ট কার্ড ছাড়া চলতো না। এখন মোবাইলের মধ্যে এটা অ্যাড করে রেখে দেওয়া যায়, মোবাইলটা জাস্ট মেশিন এভাবে ধরলেই কিন্তু কার্ড থেকে হয়ে যাচ্ছে। এখন সেটা মোবাইলেরও প্রয়োজন নাই, ক্রেডিট কার্ডেরও প্রয়োজন নাই, ঠিক আছে। ক্রেডিট কার্ডের নাম্বারটা দিয়ে এমন সিস্টেম করবে তারা, জাস্ট হাতটা এভাবে পাম্প করবেন, হয়ে যাবে। টেকনোলজি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।